আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এর পূর্বে আমি তোমাদেরকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এক দশমিক একের সমাধান দিয়েছি। এর মধ্যে অনেকে বলেছ যে স্যার এক দশমিক দুইয়ের সমাধান দেওয়ার জন্য, তাই আমি তোমাদের জন্য এক দশমিক দুইয়ের যে অঙ্কগুলো আছে এগুলোর সমাধান নিয়ে এলাম। এটি যদি এক ভিডিওতে কমপ্লিট না হয় তাহলে আমরা দুইটি ভিডিও বা তিনটি পর্ব দেওয়ার চেষ্টা করব। চলো আগে আমরা দেখে নিই কয়টি করতে পারি। প্রথমে এক নম্বরে যে প্রশ্ন করেছে তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। মৌলিক সংখ্যা নিয়ে আমরা কিছুটা আলোচনা করেছি, তাও তোমাদেরকে আবার বলছি। মৌলিক সংখ্যা আমরা শিখেছি যে যেমন দুই একটি মৌলিক সংখ্যা, দুইকে কিভাবে বের করা যায়। যেমন দুইকে তুমি চাইলে শুধু এক এবং দুই ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবে না। এরপর চারটি দেখো, চারকে এক এবং চার ছাড়া আরও অন্যান্য সংখ্যা দিয়ে ভাগ করা যাবে, যেমন কি দুই দিয়ে ভাগ করা যায়, দুই দুগুণে চার। তাহলে চার একটি কি নয়, মৌলিক সংখ্যা নয়। কিন্তু তুমি চাইলে তিনকে কিন্তু ভাগ করতে পারবে না, তিনকে শুধু এক এবং তিন দিয়েই ভাগ করা সম্ভব। এভাবে ত্রিশ থেকে সত্তর পর্যন্ত মৌলিক সংখ্যা কোনগুলো আমরা যদি দেখি, আমরা জানি যে সকল সংখ্যা এক বা ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকে না, কি থাকে না, গুণনীয়ক, তাদেরকে মৌলিক সংখ্যা বলে। এখান থেকে ভালো করে জেনে নিবে। ত্রিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো হলো একত্রিশ, সাতত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, উনষাট, একষট্টি এবং সাতষট্টি। তাহলে এগুলো হলো ত্রিশ থেকে সত্তর পর্যন্ত মৌলিক সংখ্যা। এর পরবর্তীতে যে প্রশ্নটি করেছে দেখো দুই নম্বরে বলেছে, এখন এখান থেকে আমরা একটি একটি অঙ্ক করব। বলেছে সহমৌলিক নির্ণয় করার জন্য। চলো আমরা দেখে নিই। এক নম্বরে দেখো সাতাইশ এবং চুয়ান্ন আছে, সহমৌলিক জোড়া নির্ণয় করি। সাতাইশ এবং চুয়ান্ন আছে, সমাধানে সাতাইশ ও চুয়ান্নকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। আমরা আগে কি করব, মৌলিক সংখ্যা দিয়ে এগুলোকে ভাগ করব। ভাগ করার পর কি পাই, প্রথমে দেখো সাতাইশ, সাতাইশকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে কত পাই, নয় পাই। আবার যদি নয়কে তিন দিয়ে ভাগ করি তাহলে কি কত পাই, তিন পাই। এরপর দেখো সাতাইশটি আমরা দেখেছি, এবার চুয়ান্নটি যদি দেখি, চুয়ান্নকে আমরা প্রথমে ভাগ করলাম দুই দিয়ে, দুই দিয়ে ভাগ করলে আমরা সাতাইশ পাচ্ছি, আবার তিন দিয়ে করলে নয় পাচ্ছি, আবার তিন দিয়ে করলে তিন পাচ্ছি। এখানের মধ্যে চুয়ান্নকে আমরা প্রথমে এক দিয়ে তো ওই সংখ্যাকে ভাগ করতে পারবোই, বাকি তিন দিয়ে এখানে ভাগ করা যাচ্ছে। চুয়ান্নকে এক দিয়ে, দুই দিয়ে এবং তিন দিয়ে। এখন খেয়াল করো দেখা যাচ্ছে যে সাতাইশ ও চুয়ান্ন এর মধ্যে এক ছাড়াও আরো কি কি আছে, তিন, তিন, আরো অন্যান্য সংখ্যাগুলো আছে। কিন্তু ওরা সহমৌলিক হতো কখন, যদি শুধু একের মিল থাকতো। কিন্তু এখানে দেখো তিনও মিল আছে, তিন এখানেও আছে এখানেও আছে। যদি শুধু এক মিল থাকতো তাহলে ওরা কি হতো, সহমৌলিক হতো। কিন্তু এখানে যখন বাড়তি সংখ্যা আছে তাহলে এটি সহমৌলিক হবে না। যদি এক ছাড়া অন্য কোনো সংখ্যা মিলে যায় তাহলে সহমৌলিক হবে না, আশা করি বুঝছো। এবার দেখো আমরা যদি এটি দেখি, এখানে তেষট্টি আর একানব্বই আছে। তেষট্টি ও একানব্বইকে আমরা যদি এটার গুণনীয়ক বিশ্লেষণ করি, তোমরা চাইলে গুণনীয়ক সবগুলো বিশ্লেষণ করতে পারো, কিন্তু প্রয়োজন হয় না। একের শুধু এক ছাড়া অন্য কোনো সংখ্যা যদি মিলে যায় তাহলে সেটি সহমৌলিক হবে না। চলো আমরা এটা করে দেখি। তেষট্টিকে যদি আমরা তিন ভাগ করি, তিন একুশে তেষট্টি, এরপরে তিন সাতা একুশ আমরা এখানে করলাম। এরপর দেখো এটাকে যদি সাত দিয়ে করে একানব্বইকে ভাগ করলে সাত তেরো একানব্বই। এখন এখানে দেখো একের তো মিল আছে, যদি শুধু এক মিল থাকতো, এখানে দেখো সাত এখানে এবং এখানে দুটো জায়গায় আছে, তাহলে অন্য একটা সংখ্যা মিলে যাচ্ছে। শুধু যদি একের মিল থাকতো তাহলে সেটি সহমৌলিক হতো, কিন্তু এখানে যখন অন্য সংখ্যা মিলতেছে গুণনীয়কে তাহলে সহমৌলিক আর হবে না। দেখা যাচ্ছে তেষট্টি ও একানব্বই এর মধ্যে এক ছাড়াও সাধারণ গুণনীয়ক সাত বিদ্যমান। তেষট্টি ও একানব্বই সংখ্যাদ্বয় তাহলে কি নয়, সহমৌলিক নয়। একশো উনানব্বই ও দুইশো দশ, একশো উনানব্বই ও দুইশো দশের আমরা গুণনীয়ক বের করব। এটার যখন ভাগ করলাম তিন দিয়ে প্রথমে করলাম তেষট্টি, আবার তিন দিয়ে ভাগ করলে তিন একুশে তেষট্টি, আবার তিন দিয়ে ভাগ করলে তিন সাতা একুশ, আবার এখানে করলাম দুই দিয়ে করলে একশো পাঁচ হচ্ছে, তিন দিয়ে করলে পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে করলে সাত। তাহলে এখানে দেখো তিন এখানেও আছে এখানেও আছে, তাহলে এটিও সহমৌলিক হবে না। শুধু একের মিল থাকতে পারবে, অন্য কোনো সংখ্যা থাকলে সেটি কি হবে না, সহমৌলিক হবে না। বায়ান্ন এবং সাতানব্বই, বায়ান্নকে যদি আমরা ভাঙি, বায়ান্ন সাতানব্বই এর মৌলিক গুণনীয়ক যদি বিশ্লেষণ করি তাহলে দেখো বায়ান্নকে প্রথম দুই দিয়ে ভাগ করলে, প্রথমে ছোট সংখ্যা থেকে ভাগ করতে হবে, দুই দিয়ে ভাগ করলে আমরা ছাব্বিশ পাচ্ছি, আবার এটাকে করলে তেরো দুগুণে ছাব্বিশ, তেরোকে আর ভাঙা যাবে না, দশমিক চলে আসবে। সাতানব্বইকে যদি এক দিয়ে ভাঙো তাহলে সাতানব্বইকে সাতানব্বই, অন্য কোনো সংখ্যা দিয়ে এটাকে ভাঙা যাবে না। তাহলে দেখো এখানে এক ছাড়া অন্য কোনো সংখ্যার কিন্তু মিল নেই, সাতানব্বই এখানে কোনো জায়গায় নেই, তাহলে এটি কি হবে, সহমৌলিক হবে। বায়ান্ন ও সাতানব্বই এর মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, তাহলে এটি কি হবে, সহমৌলিক হবে। তোমরা এখান থেকে এই তথ্যটি চাইলে জেনে নিতে পারো। দুই বা ততোধিক সংখ্যাকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে যদি এক ভিন্ন অন্য কোনো সাধারণ গুণনীয়ক না পাওয়া যায় তবে এরা সহমৌলিক হবে, আর যদি এক ছাড়াও এক বা একাধিক সাধারণ গুণনীয়ক থাকে তবে তারা সহমৌলিক হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো এখানে কি বলেছে, নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য। তাহলে আমরা চলো এগুলোর সমাধান যদি দেখি। প্রথমে দেখো এখানে আমাদেরকে তিন দিয়ে বলেছে, তাহলে প্রথম সংখ্যাটি যদি আমরা দেখি পাঁচশো পঁয়তাল্লিশ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয়ের জন্য পাঁচশো পঁয়তাল্লিশ সংখ্যাটির অঙ্কগুলো যোগ করি। আমরা যদি এই সংখ্যাগুলো তিনটি যোগ করি, যোগ করার পর যদি সেটা তিন দিয়ে ভাগ যায় তাহলে বুঝে নিব সেটা নিঃশেষে বিভাজ্য হবে তিন দিয়ে। তাহলে পাঁচে আর পাঁচে যোগ করলে দশ, দশে আর চারে চোদ্দ, চোদ্দকে তুমি কি তিন দিয়ে ভাগ করতে পারবে? পারবে না। তাহলে এটা কি নয়, তিন দ্বারা বিভাজ্য নয়। তাহলে পাঁচশো পঁয়তাল্লিশ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য নয়। দ্বিতীয় সংখ্যাটি যদি দেখি ছয় হাজার সাতশো চুয়াত্তর, এটি যদি এটি কি তিন দ্বারা বিভাজ্য যাবে কিনা আমরা যদি যোগ করি, সাতে আর চারে এগারো, এগারো আর সাতে আঠারো, আঠারো আর ছয়ে চব্বিশ, চব্বিশকে তিন দিয়ে ভাগ করা যাবে, তিন আটা চব্বিশ, তাহলে এটি তিন দ্বারা বিভাজ্য যাচ্ছে, তাহলে এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, আমরা সহজে বের করে ফেলতে পারবো। তৃতীয় সংখ্যাটি আছে কত, আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ। তাহলে যোগ করি, পাঁচে পাঁচে দশ, দশে আর আটে আঠারো, আঠারো আর তিনে একুশ। তাহলে একুশকে কি সাত দিয়ে গুণ করে তিন সাতে একুশ, তাহলে এটিও বিভাজ্য, তাহলে এটিকেও কি করা যাবে? ভাগ করা যাবে। এখান থেকে তোমরা চাইলে তথ্যটি জেনে নিতে পারো। কোনো সংখ্যা তিন দ্বারা বিভাজ্য কিনা তা যাচাইয়ের জন্য সংখ্যাটির অঙ্কগুলো যোগ করে যোগফলকে তিন দ্বারা ভাগ করতে হয়। যদি সংখ্যাটি ওই সংখ্যা দ্বারা নিঃশ্বাসে বিভাজ্য হয় তবে উক্ত সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে, অন্যথায় নয়। একইভাবে আমাদেরকে খ নম্বরে দিয়েছে চার দ্বারা বিভাজ্য কিনা, তাহলে আমাদেরকে এখানে তিনটি সংখ্যা দিয়েছে, চার দ্বারা বিভাজ্য হলে আমরা এই সংখ্যাগুলো প্রতিটি সংখ্যা, যেমন প্রথম সংখ্যা আছে আট হাজার পাঁচশো বিয়াল্লিশ, এই সংখ্যাটাকে যোগ করব, যোগ করে যদি চার দিয়ে ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য হবে। তাহলে সংখ্যাটা আমরা যদি দেখি অঙ্কগুলো যোগ করার পর কত আসে, এখানে আছে দুই, দুই আর চারে ছয়, ছয় আর আটে চোদ্দ, চোদ্দ আর পাঁচে উনিশ। তাহলে আমরা পাচ্ছি যে সংখ্যাটি সেটি হলো কত? উনিশ। উনিশ সংখ্যা কি চার দিয়ে ভাগ যাবে? যাবে না। তাহলে এখানে কি হবে না, চার দিয়ে বিভাজ্য হবে না। এরপর আছে দুই হাজার একশো চৌরাশি, আটে আর দুয়ে যোগ করলে দশ, দশে আর একে এগারো, এগারো আর চারে পনেরো। পনেরোকে কি তুমি চার দিয়ে ভাগ করতে পারবে? পারবে না। তাহলে এটিও চার দ্বারা বিভাজ্য নয়। তোমরা এই লেখাগুলো এখান থেকে সুন্দর করে লিখে ফেলতে পারো। এরপর তৃতীয় সংখ্যাটি যদি দেখো পাঁচ হাজার দুইশো চুয়াত্তর, পাঁচ হাজার দুইশো চুয়াত্তরকে আমরা আগে যোগ করে দেখি, সাতে আর দুইয়ে যোগ করলে কত? নয়, নয় আর পাঁচে যোগ করলে চোদ্দ, চোদ্দ আর চারে যোগ করলে আঠারো। তাহলে আঠারোকে চার দিয়ে ভাগ করা যাবে? যাবে না। তাহলে কি নয়, এটিও চার দ্বারা বিভাজ্য নয়। তাহলে আমরা এখান থেকেও দেখে নিতে পারি। দেখো এখানে আরেকটি তথ্য দিয়েছে, বিভাজ্যতার সূত্র অনুযায়ী কোনো সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয় তবে উক্ত সংখ্যাও চার দ্বারা বিভাজ্য হবে। আবার একক ও দশক উভয় স্থানে অঙ্ক শূন্য হলে প্রদত্ত সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। এরপর দেখো ঘ নম্বরে কি দিয়েছে, ছয় দিয়ে আমরা এখন ভাগ করে দেখব। আমরা যদি এখান থেকে এই তথ্যটি জেনে নিই, বিভাজ্যতার নিয়ম অনুযায়ী কোনো সংখ্যা একই সাথে দুই ও তিন দ্বারা বিভাজ্য হলে তা ছয় দ্বারাও কি হবে, বিভাজ্য হবে। তাহলে আমরা চলো দেখে নিই। প্রথমে যে সংখ্যাটি আছে সেটি হলো কি দুই হাজার একশো চুরাশি। এই সংখ্যাটি প্রথমে দেখো শেষে আছে কত, চার। তাহলে আমরা জানি যে সবগুলো সংখ্যা যোগ করার পর যদি সেটি দুই দ্বারা ভাগ যায়, আমরা যদি দেখে নিই একটু, দেখো এগুলো সবগুলো যোগ করার পর আমরা কত পাচ্ছি, পনেরো। পনেরোকে কি দুই দিয়ে ভাগ করা যাবে? যাবে না। তাহলে এটাকে দুই দ্বারা ভাগ করা যাচ্ছে না, কিন্তু এখানে পনেরোকে তিন দ্বারা ভাগ করা যাবে। আমরা ছয় দিয়ে ভাগ করার ক্ষেত্রে আমরা জেনেছি কি দুই বা তিন যে কোনো একটি দিয়ে যদি ভাগ করা যায় তাহলে এটা ছয় দ্বারাও বিভাজ্য হবে। তাহলে এটাকে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে, তিন পাঁচা পনেরো, তাহলে এটা ছয় দ্বারা বিভাজ্য হবে। এরপর দ্বিতীয় সংখ্যাটি যদি আমরা দেখি যোগ করার পর কত আসছে, বারো। বারোকে দুই দিয়েও ভাগ করা যাবে, তিন দিয়েও করা যাবে, তাহলে এটা ছয় দ্বারাও বিভাজ্য হবে। এরপরে আসছে তৃতীয় নম্বরের সংখ্যাটি যেটি আসছে, এটি যোগ করার পর আমরা বিশ পাচ্ছি, বিশকে দুই দিয়ে ভাগ করা যাবে, তাহলে এটিও ছয় দ্বারা বিভাজ্য হবে।